একটা প্রাণীর মৃত্যু অবধারিত। দেখেন এই যে এটা হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকতে। দেখেন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা একটা কচ্ছপ, বুঝছেন? আমার মনে হয় আমার জীবনে, আমার লাইফে এত বড় কচ্ছপ আমি দেখি নাই। এটা প্রায় বিশ কেজি ওজন হবে, বিশ কেজি ওজন। দেখেন এটা কিন্তু কক্সবাজার সমুদ্র সৈকতের পাড়ে, একদম টুরিস্ট যেখানে থাকে ওই দিকে না, এটা একদম আউটসাইডে। দেখেন আমি এখানে ঘুরতে আসছিলাম, এটা আমি দেখলাম এই যে এই কচ্ছপটা আপনার এখানে মরে আপনার পড়ে আছে, বুঝছেন? মনে হয় সমুদ্র সৈকতে পানির সাথে আসছিল, এখন সমুদ্র সৈকতে এসে আটকে গেছে। আটকে যাওয়ার পরে এটা এখন এই যে পচা গলা শুরু করছে। দেখেন এত বড় কচ্ছপ আমি আর কোনোদিন ভাই দেখি নাই। কচ্ছপ বলতে কাটতো আর কি, বাংলা ভাষায় বলে কাটতো। এটা এখন পচতেছে, গলতেছে, অথচ এটা দেখার মতো কেউ নাই। দেখছেন এই যে দেখেন এত বড় কচ্ছপকে আর আপনারা কোনোদিন দেখছেন? আমাকে একটু জানাবেন যদি কেউ দেখে দেখেন আমার এই ভিডিও। এই যে দেখেন এটা একটা কচ্ছপ, এত বড় কচ্ছপ ভাই আর কোনোদিন দেখি নাই। এই কচ্ছপের হাড় হাড় দিয়ে নাকি অনেক ওষুধ হয়, অথচ এত বড় একটা কচ্ছপ এখানে মরে পড়ে আছে, বুঝছেন? মরে কিন্তু পড়ে আছে, এটা কিন্তু জীবিত না, এটা মৃত, এখানে পড়ে আছে। তাই আমি এটা ভিডিও করে রাখলাম আর কি আপনাদের জন্য দেখানোর জন্য। দেখেন আসলে প্রত্যেকটা কচ্ছপ কচ্ছপ প্রত্যেকটা প্রাণীর মৃত্যু অবধারিত। আসলে কার মৃত্যু কোন জায়গায় আছে এটা আসলে কেউ জানে না, কেউ বলতে পারে না, ঠিক না? এই সেই কচ্ছপ, এত বড় কচ্ছপ ভাই আমি আর কোনোদিন দেখি না। এটা কিন্তু সমুদ্র সৈকতের পাড়ে। দেখেন এত বড় কচ্ছপ আপনারা কেউ দেখছেন কিনা আমি জানি না, কিন্তু আমার লাইফে আমি আমার জীবনে এত বড় কচ্ছপ আমি কোনো দিন দেখি নাই, কোনো দিন দেখি নাই ভাই, সত্য কথা। এই যে দেখেন এত বড়, এটা কিন্তু সমুদ্রের একদম কিনারে, হ্যাঁ সমুদ্রের একদম কিনারে দেখেন।